মোদের শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। হযরত আলী শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। সাদি সাহেব শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। নেজামী সাহেব শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে।
ইতিহাস সবসময় সাক্ষী রাখে, বঙ্গবন্ধু কিন্তু দেশ থেকে একসময় ঠিকই উধাও হয়ে গেছে, কারণ এরকম রক্ষী বাহিনী গঠন করেছিল। এই রক্ষী বাহিনী গঠন করে বাংলাদেশে এরকম গণহত্যা চালিয়েছিল। বাংলার দামাল ছেলেরা বাংলার জনগণের এটাকে উত্তর দিয়েছে, সেভাবে জনগণকে সম্মিলিতভাবে তারা জবাব দিয়েছে। আজকে দীর্ঘ 15 বছর পরে, এই 15 বছরের যে শাসন ছিল, এটা শাসন বলা যাবে না। এই 15 বছর ছিল খুনি, খুনি হাসিনা ছিল, গণহত্যা করেছে 15 বছর। আজকে বাংলাদেশ জামাত ইসলামী ইনশাআল্লাহ 15 বছর পরে একটা ইতিহাস রচনা করবে। ভাই ও বোনেরা, আজকে দেখেন বিভিন্ন দল আছে যারা চাঁদাবাজি নিয়ে ব্যস্ত। বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ছাত্রলীগেরা চাঁদাবাজি নিয়ে ব্যস্ত নয়, এরা দেশের কল্যাণে কাজ করছে। আজকে বাংলাদেশ জামাতের কথা বলি, আজকে বাংলাদেশ শিবিরের কথা বলি, একটা আদর্শ নাম। বাসা থেকে যদি কোনো সন্তান বলে, "মা, আমি যাচ্ছি আজকে জামাতের প্রোগ্রামে", সেই মা, সেই বাবা বলে, "যাও।" জামাত মানে একটা আদর্শের নাম, বাংলাদেশ জামাত ইসলাম মানে একটা ইনশাআল্লাহ।